এদিকে অবশেষে খালেদা জিয়ার মৃত্যু নিয়ে মুখ খুললেন খালেদা জিয়ার সহকারী ফাতেমা। চোদ্দ দিন আগেই মারা গিয়েছিল খালেদা জিয়া, গোপন করা হয়েছিল মৃত্যু সংবাদ। ফেসে যাচ্ছেন তারেক রহমান। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আমি খালেদা জিয়ার সহকর্মী ফাতেমা বলছি। আজ থেকে চোদ্দ দিন আগেই মারা গেছিল বেগম খালেদা জিয়া।
ছায়ার মতো পাশে ছিলেন কয়েক দশক ধরে, সেই ফাতেমা কি শেষ পর্যন্ত মুখ খুললেন?
হসপিটালের মধ্যে কি আমরা গরুর ঘাস খাই? হ্যাঁ, ঘোড়ার ঘাস খাই? হ্যাঁ, খালেদা জিয়া তো অনেক আগে মারা গেছে আমরা বলছি, ওটাকে প্রিজনেশন ইনজেকশন দিয়ে এভাবে মোমের মতন বসায় রাখছিল।
তারেক রহমান সবই জানতো, তিনি সব কিছু গোপন রাখছে। আমি এর বিচার চাই।
এদিকে আজ বেগম খালেদা জিয়াকে নিয়ে নতুন সত্য প্রকাশ হয়েছে। তার সঙ্গী ফাতেমা মুখ খুলে এক মাস আগেই মৃত্যু হয়েছিল ওনার প্রকাশ্যে বলেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে, তার জানাজা দাফন সম্পন্ন হয়েছে। কিন্তু তার মৃত্যুকে কেন্দ্র করে প্রথম আলো এবং আওয়ামী লীগ যে নোংরা রাজনীতি করেছে সেটা জাতি মনে রাখবে।
আওয়ামী লীগ বা শেখ হাসিনা একটা ভুল পাল্টিয়েছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর। যেই কথাগুলো লিখেছেন এটা অকল্পনীয়, চিন্তাই করা যায় না।
দর্শক, গুলশানে তারেক রহমানের বাসভবনের সামনে আছেন আমাদের সহকর্মী রিয়াজ রায়হান। আমরা এবার তার কাছে যেতে চাই। রিয়াজ, দলীয় নেতাকর্মী বা স্বজনদের তো যাতায়াত ছিল দিনভর, এই মুহূর্তে কি দেখছেন?
বেগম খালেদা জিয়াকে দাফন কার্য শেষ করার পর যারা এসেছিলেন তারেক রহমানের সঙ্গে দেখা করতে বা তার পরিবারকে সান্ত্বনা দিতে এখানে যারা এসেছিলেন তারা একে একে বেরিয়ে যাচ্ছেন।
বেগম খালেদা জিয়া আঠাশে নভেম্বরেই মারা গিয়ে থাকেন, তবে এই চোদ্দ দিনের অভিনয় কি বাংলাদেশের মানুষ ক্ষমা করবে? আমরা চাই প্রকৃত সত্য বেরিয়ে আসুক। ফাতেমাকে দিয়ে জোর করে এই দীর্ঘ গোপনীয়তা বজায় রাখা হয়েছে।
এদিকে খালেদা জিয়ার জানাজার পরেই রাশিয়া থেকে ডক্টর ইউনূসকে ভয়ানক চাপ, একে একে ফেঁসে যাচ্ছে সকল উপদেষ্টা। খালেদা জিয়ার মৃত্যুর সকল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজ, সুপ্রিয় দর্শক আপনাকে স্বাগতম। আজকের সবচেয়ে বেশি আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকের এই ভিডিওটা আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, এক মুহূর্তে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলেন রাজনৈতিক মনটা কোন দিকে ঘুরে যাচ্ছে, ভবিষ্যতে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, আওয়ামী লীগ কম নির্বাচন করতে পারবে কিনা, তার সমস্ত কিছুর বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি।
মতো পাশে ছিলেন কয়েক দশক ধরে, সেই ফাতেমা কি শেষ পর্যন্ত মুখ খুললেন? হাসপাতালের সেই নিশ্ছিদ্র দেয়ালের ভেতরে আসলে কি দেখেছিলেন বেগম জিয়ার এই নীরব সঙ্গী?
গুঞ্জন উঠেছে, ফাতেমার চোখের জল কি আজ তিরিশে ডিসেম্বরের জন্য, নাকি আরও চোদ্দ দিন আগের কোনো বিভীষিকার জন্য? লন্ডন থেকে আসার নির্দেশ আর হাসপাতালের কঠোর গোপনীয়তা সবই কি জানতেন এই নারী? বেগম জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় ফাতেমা কি তার হাতটি ধরেছিলেন? যদি মৃত্যু আরও আগে হয়ে থাকে, তবে ফাতেমাকে কেন এতদিন বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন রাখা হলো? মায়ের মৃত্যুর খবর গোপন রাখার এই মহানাটকে ফাতেমার ভূমিকা আসলে কী ছিল? আজকের পর্বে আমরা উন্মোচন করব ফাতেমার সেই না বলা কথা এবং মৃত্যুর প্রকৃত তারিখের ধোঁয়াশা। খালেদা জিয়া যেখানে গিয়েছেন, ফাতেমা সেখানে গিয়েছেন। কারাগার থেকে হাসপাতাল, ফাতেমা ছিলেন বেগম জিয়ার সবচেয়ে বিশ্বস্ত মানুষ। দেশ জুড়ে যখন প্রশ্ন উঠেছে বেগম জিয়া কি সত্যিই আজ মারা গেছেন, তখন সবার নজর এখন ফাতেমার দিকে। কারণ যদি কেউ সত্য জেনে থাকেন, তিনি এই ফাতেমা। বিভিন্ন সূত্র এবং হাসপাতালের ঘনিষ্ঠ মহলে ফাতেমার যে আরতি শোনা গেছে, তা আজ আমাদের বিশ্লেষণের মূল বিষয়। গবেষক এবং গোয়েন্দা তথ্য অনুযায়ী আঠাশে নভেম্বর যখন বেগম জিয়ার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে, তখন থেকেই ফাতেমার সাথে বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। অভিযোগ আছে, ফাতেমা যখন কান্নায় ভেঙে পড়েছিলেন, তখন তাকে সান্ত্বনার নামে কার্যত নজরবন্দি করে রাখা হয়েছিল। কেন ফাতেমাকে কারো সাথে কথা বলতে দেওয়া হয়নি? তিনি কি আগেই জানতেন যে নেত্রী আর নেই? ফাতেমার নীরবতা কি আসলে কোনো বড় চাপের ফল? কথিত আছে, যখন কাতার বা জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে টালবাহানা চলছিল, তখন ফাতেমা কেবল নির্বাক হয়ে নেত্রীর শিয়রে বসেছিলেন। নির্ভরযোগ্য কিছু সূত্রের দাবি, ফাতেমা সেই সময় বারবার বলেছিলেন, এখন নিয়ে গিয়ে কি হবে? এই একটি বাক্যই অনেক বড় ইঙ্গিত বহন করে। যদি নেত্রী জীবিতই থাকতেন, তবে ফাতেমা কেন এমন হতাশা প্রকাশ করবেন? তবে কি তিরিশে ডিসেম্বরের ঘোষণাটি ছিল কেবল একটি আনুষ্ঠানিকতা মাত্র? তারেক রহমান দেশে ফেরার দুই দিন পর মৃত্যুর খবর আসা নিয়ে ফাতেমার কাছের মানুষদের মধ্যে কানাঘুষা চলছে। শোনা যায়, ফাতেমাকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছিল যেন তারেক রহমান দেশে আসার আগে হাসপাতালের ভেতরকার কোনো খবর বাইরে না যায়। ফাতেমা কি কেবলই একজন গৃহকর্মী, নাকি এই রাজনৈতিক দাবার গুটি হিসেবে তাকেও ব্যবহার করা হয়েছে? তার কান্না কি আজ নতুন, নাকি দীর্ঘ দুই সপ্তাহের জমানো শোকের বহিঃপ্রকাশ? প্রবাসী সাংবাদিক এবং মুফতি আবদুল্লার মতো বিশ্লেষকরা বলছেন, ফাতিমার মতো প্রত্যক্ষদর্শীদের যদি স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হয়, তবে বাংলাদেশের রাজনীতির অন্যতম বড় সত্যটি বেরিয়ে আসবে। মায়ের রাজনৈতিক কেরিয়ার এবং ছেলের ইমেজ বাঁচাতে গিয়ে একজন মৃত মানুষকে নিয়ে এই দীর্ঘ নাটক কি ফাতেমা সহজভাবে মেনে নিয়েছেন, নাকি ইতিহাসের দায় মুক্ত হতে তিনি একদিন সবকিছু ফাঁস করে দেবেন? বেগম খালেদা জিয়ার মৃত্যু একটি অধ্যায়ের সমাপ্তি, কিন্তু সেই সমাপ্তিটা কি সম্মানের সাথে হয়েছে? ফাতেমার চোখের জল কি সত্যকে আড়াল করার যন্ত্রণা? যদি বেগম খালেদা জিয়া আঠাশে নভেম্বরেই মারা গিয়ে থাকেন, তবে এই চোদ্দ দিনের অভিনয় কি বাংলাদেশের মানুষ ক্ষমা করবে? আমরা চাই প্রকৃত সত্য বেরিয়ে আসুক। সুধী দর্শক, ফাতেমার এই নীরবতা কি সম্মতির লক্ষণ নাকি ভয়ের?
প্রথমেই মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে তার জাগতিক সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং তার মৃত্যু নিয়ে যারা উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন অথবা বিতর্ক তৈরির চেষ্টা করছেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আনুষ্ঠানিকভাবে জেনেছি গতকাল সকাল ভোর ছয়টায় তিনি ইন্তেকাল ফরমিয়েছেন। তো যাই হোক, বেগম খালেদা জিয়া মৃত যে বেগম খালেদা জিয়া, ওনার যে শক্তি, উনি যে অসম্ভবকে সম্ভব করেছেন মৃত্যুর পরে, আমার কাছে দেখেন সারা পৃথিবী বেগম খালেদা জিয়াকে নিয়ে গতকালকে নিউজ করেছে, পোস্ট করেছে, তবে ব্যতিক্রমী লেগেছে দুইটা জায়গায়। একটা জায়গা হচ্ছে গতকালকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি একটা লম্বা চূড়া পোস্ট দিয়েছেন। ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনিও একটা লম্বা চূড়া পোস্ট দিয়েছেন। এমনকি আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা সারা দিন বিএনপিকে নিয়ে বা বিভিন্ন সময় গত লম্বা একটা সময় ধরে সমালোচনা করতেন বা বিভিন্ন ধরনের বক্তব্য দিতেন, গতকালকে ভিন্ন একটা বিষয় ছিল যে এখানে আপনার তেমন কোন রকম প্রতিক্রিয়া হয়নি, বরঞ্চ সবাই ওনার জন্য দোয়া করেছেন। শুধুমাত্র তাই না, আপনি দেখেন যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জাতিসংঘ শোক প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, পাকিস্তানের আর স্পিকার সম্ভবত তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন। ওনার মৃত্যুতে দেখলাম যে ভারত যেমন শোকবার্তা দিয়েছে, পাকিস্তান শোকবার্তা দিয়েছে, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমার কাছে মনে হয়েছে গতকালকে হাতে গোনা দুই চারটা উস্কানিমূলক পোস্টদাতা ছাড়া, লাইক বনিয়ামিন, এদের সম্পর্কে বলতে গেলেও আমার ঘৃণা হয়, বুঝছেন তো, এই টাইপের কিছু ক্যারেক্টার ছাড়া ওনার মৃত্যুতে ওনার জন্য দোয়ার বদলে বিপরীত কিছু করেছেন তেমন আমি দেখি নাই। তবে কিছু ভাইরাল ক্যারেক্টার আছে, লাইক যে ভাইরাল সিদ্দিক, এই মানুষ থাপড়াইছে তো এরা ভালোই লাগছে। এগুলো আসলে জঞ্জাল আবর্জনা, যেখানে যায় ভাইরাল হবার ধান্দা থাকে। তোনারিয়া দোয়ার মধ্যে দেখলাম একটা ফাজলামি, পেছন থেকে কে আবার ঠোকনা টাকনা দিছে, বাট এছাড়া পুরো বাংলাদেশকে একটা জাতিতে পরিণত করেছে ওনার মৃত্যু। দেখেন, যে ভালো মানুষ তার জন্য সবাই দোয়া করে। আমি গতকালকের এই ঘটনা যে জায়গাটাতে খুশি হয়েছি, রাজনৈতিক যে সম্প্রীতি, এটা বাংলাদেশ দেখে নাই। এটা বাংলাদেশ আসলে দীর্ঘদিন দেখে নাই যে একজন নেতা বা নেত্রীর মৃত্যুতে পুরো একটা জাতি, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয় বা এক হয়ে বা এক যোগে এই মানুষটার জন্য দোয়া করেছেন। এটা তার আসলে সারা জীবনের অর্জন, যেটা তিনি জীবিত অবস্থায় হয়তোবা দেখেননি। রাজনৈতিক কারণে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন, টর্চারের শিকার হয়েছেন, ব্যক্তি জীবনে হয়রানির শিকার হয়েছেন, কিন্তু মৃত্যুর পর তার